অনেকে আমার কাছে বিভিন্ন রকম প্রশ্ন করে, আমি সেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার জন্য আজকে এখানে। অনেকেই তার বুক জ্বালাপোড়া নিয়ে চিন্তায় থাকে। অনেকেই এই প্রশ্নটা করেছে, বাথরুম করার পরে আমার মলদ্বার জ্বলে কেন, অথবা বাথরুমে খুব প্রেশার দেওয়ার পরেও বাথরুম বের হয় না কেন। আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারে যদি শুকনো ঝালের পরিমাণ বেশি থাকে, তাহলে যখন মল ত্যাগ করবেন তখন ওই ঝালের কারণে আপনার যে মলদ্বার এটা জ্বলতে পারে। অথবা আপনি যখন বাথরুমে যে বসেন, বিশেষ করে কমনে যদি বসেন তাহলে 6 ইঞ্চি পা উঁচু করে বসতে হয়, না হলে আপনি প্রচণ্ড পরিমাণ প্রেশার বা ঠিক মতো প্রেশার দিতে পারবেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মলদ্বারের আয়তন যদি কমে যায় তো সঠিক প্রেশার দিলেও বাথরুম বের হয় না। সেই ক্ষেত্রে আপনি কোলোনোস্কোপি করে ওই জায়গাটা দেখবেন যে আপনার আয়তন কমে গেছে কিনা। যদি মলদ্বারের আয়তন কমে যায় তাহলেই আপনি প্রচণ্ড প্রেশার দিলেও আপনার মল বের হবে না, প্রচণ্ড পরিমাণ প্রেশার লাগবে। অনেকেই তার বুক জ্বালাপোড়া নিয়ে চিন্তায় থাকে। আপনার বুকে যদি ডান দিকে ব্যথা হয় তাহলে এটা গ্যাসের ব্যথা, আর যদি ব্যথাটা বাম দিকে হয় তাহলে এটা গ্যাসের ব্যথার বাইরেও এটা হার্টের ব্যথা হতে পারে। আর যদি ডান দিকে ব্যথা হয় তো অবশ্যই এটা গ্যাসের ব্যথা। আর এটা সাধারণত হয়ে থাকে বেশি পরিমাণ ভাজা পোড়া খাওয়ার জন্য বা গুরুপাক খাওয়ার জন্য বা যে মশলাযুক্ত খাবার আমরা খেয়ে থাকি সেই জন্য এই বুকের ব্যথা হয়ে থাকে। এটা কমপ্লিটলি গ্যাসের ব্যথা। আপনি যদি গ্যাসের নিয়মিত চিকিৎসা নেন তাহলে এই ব্যথাটা কমপ্লিটলি সেরে যাবে। অনেকের সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে বমি বমি লাগে অথবা মাথা ঘোরায়, তা অবশ্যই গ্যাসের সমস্যা। রাত্রে আপনি খাবার খেলেন, সেই খাবার যদি ঠিকমতো হজম না হয় তাহলে সকালে আপনার বমি বমি লাগবে। অথবা গ্যাস যদি খুব বেশি হয় তাহলে আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা সিএনএস এ প্রচণ্ড পরিমাণ প্রেশার পড়বে, তার কারণেও মাথা ঘোরাতে পারে। এছাড়া আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনি আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তী সেশনে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।